হঠাৎ করে আজকে প্ল্যানিং হলো দুজনে মিলে একটু বাজারে যাব। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে একটা get ready with me makeup look আমি শেয়ার করি। যেহেতু অনেক দিন থেকে আমি মেকআপের ভিডিও দিচ্ছি না, প্রায় অনেক দিনই হলো, কিন্তু কয়েক মাসের উপরে হচ্ছে আমি মেকআপের ভিডিও কোনো রকম দিচ্ছি না। তো অনেকেই কমেন্ট করেছে যে দিদি একটা গেট রেডি উইথ মি একটা মেকআপ লুক দিতে। তো তাদের সেই ইচ্ছে পূরণের জন্য কিন্তু আমি ভাবলাম যে মেকআপ লুকটা তাহলে আজকে শেয়ার করা যাক। আমি এখানে মেকআপটা রেডি হতে হতেই আমার এদিকে ফোন চলে আসলো। হাজব্যান্ড ফোন করে বললো তুমি 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু বাজারে চলে আসো। এবার বলো আমি কি উড়ে উড়ে যাবো? আমারও তো একটু টাইম লাগবে, তাই না? কি তারপরে তাড়াহুড়ো করে আমি শুরু করে দিলাম নর্মালি একটু মেকআপ করতে। এখানে নর্মালি মেকআপ বলবো না, আমি শুধু এখানে বিবি ক্রিম লাগিয়েছি আর একটু বানানা পাউডার দিয়েছি। যেহেতু এতটা পরিমাণে গরম ছিল সে কারণে কোনো রকম কোনো কিছু লাগাইনি। যেহেতু সকালবেলা বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হওয়ার পরে কেন জানি না গরমটা একটু বেশি পড়ে। আর আমাদের এখানে গাছপালাটা একটু কম আছে, তো ডাইরেক্ট রোদটা যেহেতু বাড়িতে পায় তো প্রচণ্ড পরিমাণে না খুব গরম লাগে। তো তারপর এখানে চুলটা বেঁধে নিলাম। চুল বাঁধা তো আমার কোনোদিনই কোথাও কোথাও গেলে হয় না, জানি না এটা প্রত্যেকের সাথে হয় কি না। যখনই আমি কোথাও রেডি হতে যাবো তখন ঠিকঠাক আমার চুল বাঁধাটা কেন জানি একদমই হয় না। তো যাই হোক, এখানে নর্মালি একটু রেডি হয়ে নেওয়ার পর আমি একটু পারফিউম দিয়ে নিলাম, যেহেতু এতটা গরম পড়েছে তার জন্য। আর এখানে যেহেতু আমার বের হতে হতে সন্ধ্যায় কিন্তু প্রায় হয়ে গেলো, আর আমার কিন্তু ফোনের উপরে ফোন আসছেই। আর আমি ওকে বলছি হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি, কিন্তু আমি ওকে মিথ্যে কথা বলেছি, আমি কিন্তু এখনও বাড়ির থেকে বেরোইনি। আর যেহেতু সন্ধ্যাটা লেগে গেছে তো সেই কারণে আমাকে সন্ধ্যা দিয়ে বাড়ির থেকে বেরোতে লাগলো। আর এখানে যেহেতু আমার বাড়িটা একটু ভেতরে, সেই কারণে না আমাকে হেঁটে হেঁটে অনেকটা রাস্তা যেতে হয়। যাওয়ার পর সেখানে টোটোর জন্য দাঁড়াতে হয়, অনেক ঝামেলা। আর তার আগে দেখো আমাদের এই রাস্তার অবস্থা, যেহেতু একটু বৃষ্টি হয়েছে অনেকটা জল জমে এখানে দাঁড়িয়ে আছে, মানে পুরো জলে জল হয়ে আছে। তো এখানে ওয়েট করার পর একটা টোটো আসলো, সেই টোটোটা করে কিন্তু আমি পৌঁছে গেলাম মার্কেটে। তো ও বললো যে কিছুটা আগেই ও দাঁড়িয়ে আছে। তো আমি এখানে টোটোওয়ালাকে টাকা দেওয়ার পর আমি কিন্তু টোটো থেকে নেমে ওকে খোঁজাখুঁজি করছি যে কোথায় গেল। তখন দেখি যে একটা গাড়ির দোকানে ও এখানে গাড়ির কী একটা লাগাচ্ছে। যেহেতু নতুন গাড়ি ঠিক করার তো কোনো প্রশ্ন নেই, তো যেহেতু এক মাসের মতনও কিন্তু গাড়িটা আমাদের এখনও হয়নি। তো তারপর এখানে গাড়ির ও কী লাগালো একটা, ওটা লাগানোর পর আমরা দুজনে কিন্তু চলে আসলাম স্মার্ট বাজারে। যে আমরা প্রত্যেকটা মাসের বাজার কিন্তু আমরা স্মার্ট বাজার থেকেই করি। এখানে আসলে একটা সুবিধা হয় কি, সব কিছু তুমি চোখের সামনে পাবে, আর তোমার যেটা ইচ্ছে তুমি সেটা নিতে পারবে, তুমি সব কিছু দেখতেও পারবে। আর দোকানের ক্ষেত্রে হয় কি, তুমি যেটা চাবে তোমাকে শুধু সেটাই দিবে। তো সেই কারণেই আমি এখন স্মার্টে আসি। তো এখানে অনেক রকমের অপশান থাকে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা নিতে পারবে। আর এখানে আর একটা সমস্যা হচ্ছিলো কি জানো, এইখানে না ভিডিও করতে দেয় না। তো এরকম আমি ভিডিও করেছিলাম, আমাকে বলেছিলো যে দিদিভাই এখানে ভিডিও করা যায় না। তো ঠিক আছে, সেই কারণে আমি আজকে যে ভিডিওটা করছি সেটাও কিন্তু আমি একটু লুকিয়ে লুকিয়ে করছিলাম যাতে কেউ না দেখে। হ্যাঁ, সেরকম স্টাফও ছিল না, সেই কারণে তাদের চোখে পড়েনি। তো তারপর এখান থেকে একটা বাস্কেট আনার পর আমরা কিন্তু এখানে নর্মালি ডাল চিনি যা যা লাগে এগুলো নেওয়ার জন্য এখানে ঢুকে পড়লাম।
এখানে ও নিচ্ছে, আমি ভাবলাম যে এদিকে তাহলে মশলাটা আমি দেখে নিই। এদিকে মশলার অনেক রকম ভ্যারাইটিস আছে, তো এখানে আমার যেই মশলাগুলো দরকার ছিল সেগুলো না আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর একজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পর সে দেখিয়ে দিল যে এই সাইডটাতে আছে, তুমি এখান থেকে দেখে নাও। তারপর এখানে থেকে আমি যা যা মশলা দরকার সেই সমস্ত মশলা এখান থেকে নিয়ে নিলাম। আর আজকে না মোটামুটি ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না এমনি দিনের তুলনায়। এমনি দিনে একটু বেশি পরিমাণে ভিড় হয়। আর এখানে ভালো ভালো অফারও দিচ্ছিলো, অনেক কিছুর সাথে buy one get one free আছে। তো যাই হোক, সেই কারণেই আমার মলে আসা, যে এখানে আসলে পরে অনেক কিছু ফ্রিতে পাওয়া যায়, আর তার মধ্যে দামটাও কিন্তু অনেকটা কম থাকে। এদিকে আমি চলে আসছি তেল নিতে, তেল খুঁজে পাচ্ছিলাম না, তো শেষমেশ তেলের জায়গাটা খুঁজে পেয়েছি। মাঝে মাঝে না গন্ডগোল হয়ে যায়, একই ধরনের থাকে তো সব এরিয়াটা। তো এখানে যে তেলটা আমরা প্রত্যেক মাসে খাই, তো সেই তেলটা এখানে একদমই ছিল না, তো অন্য একটা তেল নিয়ে নিয়েছি। তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, ও বলছিল যেটা হাতের সামনে পাচ্ছ সেটাই আপাতত এই মাসের জন্য নিয়ে নাও, নেক্সট মাসেরটা দেখা যাবে। আর এদিকে আমার অনেক কিছু নেওয়া বাকি আছে, কিন্তু এদিকে আমাদের ও কিন্তু কাউন্টারে লাইন দিয়ে ফেলেছে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, ওর একটা কাজ আছে, আমাদের সেখানেও যেতে হবে। তো এখানে আমাদের বিল করা একদম হয়ে গেছে। তারপর জিনিসগুলোকে আমার বর সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে, কারণ এসব দিক থেকে আমাকে কোনো চিন্তা করতে লাগে না। ও কিন্তু এসব কাজ করতে খুবই ভালোবাসে আর সুন্দরভাবে কিন্তু যে কোনো কিছু টিপটাপভাবে গুছিয়ে নেয়। তো তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরোনোর পর এতটাই গরম লাগছিলো, যেহেতু ভেতরে এসি ছিল আর বাইরেটা এতটাই গরম, আমি ভাবছি কতক্ষণে বাড়িতে যাবো। তো তার আগে বললো ও চলো কিছু একটু খেয়ে নিই, অনেক দিন থেকে ফুচকা খাই না। তো আমি বললাম যে চলো তাহলে আজকে দুজনে মিলে একটু ফুচকা খাওয়া যায়। তো তারপরে ফুচকার দোকানে আসার পর দুজনে একটু ফুচকা খেয়ে নিলাম। তারপর এখান থেকে কিন্তু আমরা রওনা দিয়ে দিলাম। তো তোমাদের এই ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওকে লাইক করে দিও। নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার পাশে থাকতে লাগবে। তো ভিডিওটা আজকের মতন এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।